লাকনির দোকান খুলে দেওয়া হয় একদিন পরে, কিন্তু আমার দোকান কোনো এক অদৃশ্য কারণে কেন জানি খোলা হচ্ছে না, যেখানে আমি জরিমানা দিয়ে দিচ্ছি। তাই জব্বার মন্ডলের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, লাস্টে তিনি সন্ধ্যার সময় ফোন দিয়ে বলে যে আমি না বলা পর্যন্ত দোকান খুলবে না, যে আপনার হচ্ছে আমাদের সাথে একটা টক শো করতে হবে ডিজি মহোদয়ের সাথে, তাহলে আপনার আমরা আপনার সব শোরুম খুলে দিব এবং আমরা আপনার অন্য কোনো শোরুমে অভিযান চালাবো না। আমি বলতে চাই, নারীর পোশাক নিয়ে মন্তব্য করে ওনারা কি মৌলবাদিতার পরিচয় দিচ্ছেন? জব্বার মন্ডল এসে আরেকজন ভুয়া অভিযোগকারী, মেমোটা বের করে, আরেকজন ভুয়া অভিযোগকারীর নাম রাজু একটা নাম লিখে আমাকে আরো দুই লাখ টাকা জরিমানা করে। তাহলে কি উনি হাইকোর্টের উপরে চলে গেলেন? আমি এক ধারায় জরিমানা দেওয়ার পরে আমাকে ইন্দ্রাণী রায় তলব করে, কিন্তু তারপরে ঢাকা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক জব্বার মন্ডল এসে আরেকজন ভুয়া অভিযোগকারী, মেমোটা বের করে, আরেকজন ভুয়া অভিযোগকারীর নাম রাজু একটা নাম লিখে আমাকে আরো দুই লাখ টাকা জরিমানা করে, যেটা আমার আমি আমি তখন জরিমানার টাকাটা প্রদান করতে বাধ্য হই, কারণ তখন ওই সময় আমার কাছে মুখ্য বিষয় ছিল যে যেহেতু সামনে ঈদ আর আমার আমি আসলে আমাকে ব্যবসা করে চলতে হবে, আমার হচ্ছে আমি জরিমানার টাকাটা দিয়ে আমি এখান থেকে মানে আমার দোকানটা খুলতে চাই, এবং ওনারা আমাকে আশ্বস্ত করে জরিমানার টাকা, এখানে আমার দুইটা জরিমানার রসিদ আছে, জরিমানার টাকা দিয়ে দিলে ওনারা আমাকে আমার দোকানটা খুলে দিবে। কিন্তু পরবর্তী সময় আমি জরিমানা দেওয়ার পরে ওনারা আমাকে বলে যে আপনার হচ্ছে আমাদের সাথে একটা টক শো করতে হবে ডিজি মহোদয়ের সাথে, তাহলে আপনার আমরা আপনার সব শোরুম খুলে দিব এবং আমরা আপনার অন্য কোনো শোরুমে অভিযান চালাবো না। তো স্বাভাবিকভাবে যেহেতু আমার আরও শোরুম আছে, তো আমি চাই নাই যে আমি আরও কোনো ক্ষতির সম্মুখীন হই, যেহেতু আমি সামাজিকভাবে বিধ্বস্ত, অলরেডি আমাকে বুলিং টুলিং করে অনেক কিছু হয়ে গেছে এর মধ্যে। তো আমি তখন এক প্রকার আমার অনিচ্ছা থাকা সত্ত্বেও আমি কিন্তু আমি টক শোতে যাই ওনাদের, এবং টক শোতে কিন্তু আমি ওনারা ওনার কথা বলেছে, আমি আমার নিজের জায়গা থেকে। এবং আমি এটা এখনো বলতে চাই যে আসলে আমাদের শেখার কোনো শেষ নাই, আমরা প্রত্যেকটা মুহূর্তে শিখি। আমি আমি অনেক কিছু শিখেছি সেটার মাধ্যমে, আমি হয়তো অনেক কিছু জানতাম না, কিন্তু আমি জরিমানা দিলাম, আমি টক শো করলাম, তারপরে কোনো এক অদৃশ্য কারণে এর পরের দিন থেকে আমার দোকান আর খুলে দেওয়া হয় না। কিন্তু আমি যার থেকে পাইকারি কাপড় কিনি লাকনি কালেকশন নামে, তাদের দোকানে তারা অভিযান চালায়, তাদের দোকান থেকেই একদিন পরে খুলে দেয়। এবং লাকনি যেখানে স্বীকারোক্তি দেয় যে সে আমার কাছে পাঁচ হাজার পিস পাইকার পাঁচ হাজার পিস পাকিস্তানি ড্রেস সে আমার কাছে হোলসেলে সে বিক্রি করে, তো সেখানে লাকনির দোকান খুলে দেওয়া হয় একদিন পরে, কিন্তু আমার দোকান কোনো এক অদৃশ্য কারণে কেন জানি খোলা হচ্ছে না, যেখানে আমি জরিমানা দিয়ে দিচ্ছি। জরিমানাটা দেওয়ার পরেও আমি কিন্তু বারবার যাই, তাদেরকে রিকোয়েস্ট করি, জরিমানার পরে তারা তদন্ত কমিটি গঠন করে। যদি তদন্ত কমিটি গঠন করতে হয় সেটা জরিমানার আগে করবে, পরে কেন তদন্ত কমিটি গঠন করা হলো? এবং লাকনিকে খুলে দেওয়া হলো, আমাকে খুলে দেওয়া হচ্ছে না, আমাকে দিনের পর দিন ঘোরানো হচ্ছে। এবং ওনারা যে হচ্ছে যে আপনার যে দশটা শর্তের কথা বললো, সে দশটা শর্তের উত্তরও কিন্তু আমি তাদেরকে চিঠির মাধ্যমে এবং আমার যে ডকুমেন্টস তারা চেয়েছে ডকুমেন্টস সহ কিন্তু আমি ওনাদেরকে জমা দিয়েছি, এবং আমি এটা আমার আইনজীবীর মাধ্যমে আমি হাইকোর্টেও আমি এটা জমা দিয়েছি। এবং ওনারা যে চিঠিটার কথা বললেন দশটা দশটা শর্ত, সেই চিঠিটা ওনারা আমাকে কবে দিয়েছেন আমার কাছে আমার ফোনে একদম প্রমাণ আছে, আমি আপনাদেরকে দেখাইতে চাই। চিঠিটা জব্বার মণ্ডল আমাকে পাঠিয়েছে আপনারা চাইলে এটার ফুটেজ নিতে পারেন।
আচ্ছা, এই প্রমাণাদি আমরা একটু পরে নেই, এগুলো একটু শেষ করি।
জব্বার মণ্ডল আমাকে এটা পাঠিয়েছেন হচ্ছে চব্বিশে মে, চব্বিশে মে দুই হাজার চব্বিশ, হ্যাঁ চব্বিশে মে। কিন্তু ওনারা আমার দোকান বন্ধ করে তেরো তারিখ, আমাকে জরিমানা করলো চোদ্দ তারিখ। তাহলে ওনারা আমাকে শর্ত দিল চব্বিশ তারিখ। তাহলে এতদিন ধরে আমার দোকান আমি ক্ষতির সম্মুখীন, আমার আমার ব্যবসা বন্ধ হয়ে আছে। তো চব্বিশ তারিখ উনি আমাকে চিঠিটা, তাও ওই দিন শুক্রবার ছিল, উনি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠায়। এই চিঠিটা আমার এই আমার পাশে আরেকটা শোরুম আছে, ওই শোরুমে পৌঁছায় হচ্ছে আট সাতাইশ তারিখে। তো এরপরে আমি আমি কিন্তু চিঠির উত্তর ওনাদেরকে দেই এবং চিঠির যে যত যত ডকুমেন্ট সবকিছু আমি দেই। এবং আমি আপনাদেরকে বলতে চাই, এর মধ্যে আমি ভোক্তা অধিকারে গিয়েছি এবং এখানের কর্মকর্তা আমাকে আমার অপ্রাসঙ্গিকভাবে অপ্রাসঙ্গিকভাবে আমার পোশাক নিয়েও আমাকে হচ্ছে যে আপনার মন্তব্য আমাকে শুনতে হয়, যেটা আসলে কোনোভাবে এটার সাথে প্রাসঙ্গিক নয়। যেখানে মাননীয় প্রধানমন্ত্রী নারীর স্বাধীনতা, নারী উন্নয়ন, নারীর কর্মসংস্থান, নারী উদ্যোক্তা তৈরির জন্য এত কাজ করছেন, যেখানে তিনি স্বয়ং আমাদেরকে অভয় দিচ্ছেন, তাহলে কি আমি বলতে চাই নারীর পোশাক নিয়ে মন্তব্য করে ওনারা কি মৌলবাদিতার পরিচয় দিচ্ছেন? হাইকোর্টে যাওয়ার পরে ওনারা বিভিন্নভাবে সময় ক্ষেপণের চেষ্টা করে। মহামান্য আদালত হচ্ছে যে আপনার সেখানে হচ্ছে রোল জারি করে এবং রোল জারি করার পরে হচ্ছে যে যত গত দশ তারিখে হচ্ছে মহামান্য আদালত হচ্ছে যে অর্ডার দেয়। এক এখানে আমি আরেকটা জিনিস, হ্যাঁ আমি এখানে স্পষ্টভাবে বলতে চাই যে অর্ডারের পরে আদেশ যখন দিলেন, ওনারা বললেন যে ওনারা আদেশের কপি হচ্ছে আজকে সকালে পেয়েছেন। আদেশের সময়ে মহামান্য আদালত যখন বারবার আদেশ দেয়, তখন সেখানে ওনাদের দুজন কর্মকর্তা এবং ওনাদের আইনজীবীগণ উপস্থিত ছিলেন। তাহলে ওনারা কি শুনে নাই যে মহামান্য আদালত কি বলেছে? এবং অর্ডারের পরে আমি অ্যাডভোকেট সার্টিফিকেট আমি নিজে ডিজি মহোদয় এবং জব্বার মণ্ডলকে হোয়াটসঅ্যাপে পাঠাই, আমি মেইল করি নিজে। এবং আমি যখন, কারণ আমার দিন একটা দিন যাওয়া মানে আমার ব্যবসা নষ্ট হয়, একটা দিন যাওয়া মানে আমি আজ এখন পর্যন্ত আমার স্টাফদের কোনো বেতন বোনাস দিতে পারি নাই। আমা আমি দশ তারিখে আমি অ্যাডভোকেট সার্টিফিকেট দিলে কিন্তু তাদের দোকানটা খুলে দেওয়ার কথা ছিল। আমি অ্যাডভোকেট সার্টিফিকেট নিয়ে পুলিশ প্লাজায় আসি এবং পুলিশ প্লাজার মার্কেট কর্তৃপক্ষ বারবার তাদের সাথে, জব্বার মণ্ডলের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। লাস্টে তিনি সন্ধ্যার সময় ফোন দিয়ে বলে যে আমি না বলা পর্যন্ত দোকান খুলবে না। তাহলে কি উনি হাইকোর্টের উপরে চলে গেলেন? তারপরে হচ্ছে যে আমরা তারপরের দিন সকালবেলা আমাদের মানে গতকালকে আমাদের মার্কেট কমিটির আমাদের সেক্রেটারি সাহেব এবং আমাদের মার্কেটের ম্যানেজার হচ্ছে বা সশরীরে অ্যাডভোকেট সার্টিফিকেটটি হাতে করে নিয়ে যে ভোক্তা অধিকার সংরক্ষণে যায় এবং ডিজি মহোদয়ের সাথে দেখা করে, কিন্তু তারপরেও তিনি বলে যে না, আমরা হচ্ছে যে লিখিত অর্ডার না, অর্ডারের কপি না পাওয়া পর্যন্ত দোকানটা খুলে দিব না। মানে এটা কি শুধুমাত্র কোনো একটা অদৃশ্য কারণে আমাকে হয়রানি করার জন্যই কি এই কাজটা করা হয়েছে? নয়তো হাইকোর্টের অর্ডারের পরে কেন খুলে দিবে না? আমি জানাই এবং আদালত অধিদপ্তরের এমন আচরণে ক্ষোভ প্রকাশ করেন।